অপারেটর ভাই, ব্যাটারি চার্জ করে দাও। জিতেশ দা, হ্যালো।
আগো সংবাদ সকল কি না কমলিনী গান, যাহা শুনে জুড়াই গেল আমার মনপ্রাণ, শীতল হইয়া আছে আমার মনের মতন, বোঝা গেল আজ বুঝি ঢেউ উঠেছে জলের রঙের মতো।
ঠিক আছে,
হ্যাঁ, নদীর জলের ঢেউ উঠেছে আমার জামাইয়ের বুকত। হ্যাঁ, সেই তো না গান শোনাইল, ঢেউ উঠেছে, আমার জামাই গান শোনাইল। এই জীবনে কারো বুঝি আপন হইলাম না,
ভালো।
ওরে আপন আপন বলে সবাই, ওরে করে ছলনা কারো আপন হইলাম না। আরে জামাই, হ্যাঁ,
ও সরকার, জান মুখে এরকম হবে না।
আরে আমি তো আশাই করেছিলাম যে আজকের জন্য আমার জামাইকে আমার এই জায়গায় নিব, এই জায়গাটা, কিন্তু তুই তো আসবাই পারিনি।
হ্যাঁ, যাওয়াই মানুষ।
আসিবা না পারলে তো জোলন করে নিয়ে আসি মই। হ্যাঁ,
হ্যাঁ, বেকার সরকার।
বেকার সন্তান। আগে সঙ্গ সকল,
কেন কেন
যেহেতু আমার জামাই বলেছে, সেহেতু আমার তো আর কিছু বলার নাই।
না
হোক, জামাইয়ে না হয় বড় হইল, এরপর যায় গাল টালার দেন না। আচ্ছা আমি গালাইছি জামাই হিসাবে শাশুড়, আমার জামাইকে আমি সোজা পথে আনতে চাইছিলাম, যাতে জামাই একটু সোজা হয়।
না, শাসন বলে
এই জামাই, তোমার সঙ্গে লক্ষ্মী পূজায় দেবীগঞ্জে গান হইল, তখন এতই পারিলেন, কালকে সারা রাত ধরে কেন পারেন না?
এই সরকার, তোমার কাম কইছি আজকে।
হ্যাঁ, কাম না হয় এক মানুষে নষ্ট করে দিছে, সেই তো নয়। আগে সঙ্গ সকল, তাই আমার গানে বলেছে, ওরে জামাই পর মানুষে দুঃখ দিলে ওরে আমার দুঃখ মনে হয় না, আমার আপন জামাই, নিজের জামাই, এই প্রাণের জামাই কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সারা রাইতে যদিও ঠান্ডায় গলাটা একটু নাথিং ছিল, এই যে সকাল যত হতো তত খালি গলার ভয়েসটা সামথিং হয়েছে, বাড়াছে।
এই সরকার, হ্যাঁ পেটি মাস্টার খালি সিনা করি আসি এখন।
হ্যাঁ বাড়তেছে বাড়তেছে। ওরে আমার আপন জামাই আঘাত দিলে মেনে নেওয়া যায় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন জামাই পরের জামাই নিজের জামাই কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন জামাই দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। বাবা সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসা তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসা তাকে। তাই পথের ধুলির পথে জামাই, ওরে পথের ধুলির পথে জামাই, দুঃখ যেন দিও না। আপন জামাই কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, নিজের জামাই কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
দুঃখ মনে হয় না,
আবার যে যাহারে ভালোবাসে ভালোবাসে, আমার জামাইয়ের মতো কেউ দুঃখ না দিও। ওরে যে যাহারে ভালোবাসে ভালোবাসিও, আমার জামাইয়ের মতো দুঃখ নাহি দিও। তাই মন দিয়াছি জামাই ভেবে,
মন দিয়াছি জামাই
ওরে মন দিয়াছি জামাই ভেবে,
মন দিয়াছে জামাই ভেবে,
জামাই আমার বুঝলো না, আপন জামাই দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, নিজের জামাই দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, জামাই দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন জামাই দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
জামাই আমার দুঃখ আর দিও না, আমি তোমার দেখো ওদম সোনা, দুঃখ দিও না।
তোমার কাছে বলি সোনা দুঃখ আর দিও না।
কারণ যার যার আছে ভাইরে চিরল চিরল পাত। জামাই যেই বাড়িতে রয়েছে চিরল চিরল পাত, যেই বাড়িতে রয়েছে চিরল চিরল পাত, সেই বাড়িতে রয় হাতির মতো বড় বড় দাঁত। আর এই দাঁত যদি ওই বাড়িতে থাকে, বাড়ির শান্তি চলিয়া যাবে রে।
জামাই শান্তি চলে যাবে রে,
ওই দেখো দাঁত রাখা যাবে না রে, শান্তি চলিয়া যাবে রে।
কেসের মেসের যাবে না রে, শান্তি চলে যাবে রে।
এখন যেহেতু সকালবেলা মোদের হইল ভাই, আমার জামাইটা কেমন আছে দেখার ইচ্ছা পাই, আদর করিয়া আমি ডাকিব ধন। কিন্তু তার আগে একটা কথা শুনিলাম কেমন, জামাইকে কে বলেছে শোন দিয়া মন, এই মুসলিমের ভিতরে শুনিবেন কেমন। কেহ যদি হজ করিবার জন্য চলিয়া যায়, কেহ যদি হজ করার জন্য চলে যায়, তাকে নাকি হাজি বলা হয়। আর আমাদের সনাতন ধর্মের যারা গয়া করতে যায় তাদের কি বলা হয়? গয়াতে কেন যায়? যারা গয়া করতে যায় সেই জায়গায় বিষ্ণুর চরণ স্পর্শ করায়। আর যে সে বিষ্ণুর চরণ স্পর্শ করে গয়া থেকে যখন চলে আসে, সেই ব্যক্তিকে বৈষ্ণব বলা হয়। হ্যাঁ, সেই ব্যক্তিকে বৈষ্ণব বলা হয়।
ও জামাই লেখিয়া রাখো নিশ্চয় বৈষ্ণব জানা হয়।
রাখিবে নিশ্চয়ই
দাদা ডাকি নিব, ডাকিবাই দেন না,
একটা প্রশ্ন ছিল আমার।
বলেন।
প্রশ্নটা হলো এটা যে শ্রীকৃষ্ণের তো বউ আছে আমরা দেখতেছি, তো রাধা তো তার বউ না, তো তার পাশে যে এভাবে জড়াই আছে সেটা কি তার স্ত্রীর মতো যে আছে সেটা কি পাপ হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই একই অংশ তারপরে।
এটা কি ব্যাপার, এটা কিছু বুঝি না।
দাঁড়ান দাঁড়ান, মানে আছে রাধা কৃষ্ণের বউ না, রাধা কৃষ্ণের বউ নয়,
মানে উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে রাধা তো কৃষ্ণের বউ না।
মানে আয়ান ঘোষের বউ।
আমরা যেটা জানি, উনি যেটা বলতে চেয়েছেন রাধা তো কৃষ্ণের বউ না, কিন্তু রাধা কৃষ্ণের পাশে কেন?
দাঁড়ান আমি বলতেছি, কে বলেছে রাধা কৃষ্ণের বউ হবে নাই? কে বলেছে রাধা কৃষ্ণের বউ হবে নাই? শাস্ত্রে প্রমাণ আছে, শুনিবেন সবাই। যেই সময় রাধাকে আয়ান দেখো বিয়ে করতে গেল, এই আয়ান ঘোষের ভাগিনা কৃষ্ণটাই ছিল। এই আয়ান ঘোষের ভাগিনা কিন্তু কৃষ্ণ। এখন এই যে কৃষ্ণ, এই আয়ান ঘোষ রাধাকে বিয়ে করতে যাবে, আয়ান ঘোষ কৃষ্ণকে কোল ঘরটি হিসাবে নিয়ে গেছে। মামা বিয়ে করতে গেলে ভাগিনাও কিন্তু মামার মতন সেজে যায়, মানে বরের রূপ ধরে দেখো সাজিয়া ভাই গেল, কিন্তু ছোট বাচ্চা হিসাবে কিছু মনে না হইল। আয়ান মনে করেছে আমার ভাগিনা তো ছোট, একে আমার মতন সাজাইনি গাই কৃষ্ণ। আর কৃষ্ণ হইল অন্তর্জামী। এই কৃষ্ণ যখন এই আয়ান ঘোষের মতো বর সেজে রাধাকে বিয়ে করার জন্য তার মামা বিয়ে করতে যাচ্ছে, কৃষ্ণ খুব খুশি। এই যে বর রূপ সেজে চলে যখন গেছে, যখন রাধার সঙ্গে ও দেখো কি কর্ম করিল, প্রথম মালাটা বদল হইয়াছিল। রাধার সঙ্গে যখন আয়ান ঘোষের মালাটা বদল হবে, তখন আয়ান ঘোষ ছোট বাচ্চা, এই কৃষ্ণ তো ছোট বাচ্চা, আয়ান ঘোষ আর রাধা মালা বদল করবে, তখন কৃষ্ণ ছোট বাচ্চা, মামা বিয়া। তখন এই ভাগিনা বায়না ধরেছে, মামার কাছে বায়না ধরলো, মামা তোমার আগে মালাটা আমি বদল করবো, তোমার আগে মালাটা আমি বদল করবো। আয়ান ঘোষ বলতেছে বিয়াটা তো আমারই সঙ্গে হবে, এ তো ছোট বাচ্চা, মালাটা না হয় এ পরাক, হ্যাঁ মালাটা না হয় আমার ভাগিনায় পরাক। এই যে কৃষ্ণ ছলনা করিয়া দেখো কি করিল ভাই, ছলনা করিয়া দেখো কি করিল ভাই, আয়ানের আগে মালা দিল পরাই।
ঠিক আছে তো?
আয়ানের আগে ছলনা করে কৃষ্ণ রাধার গলায় মালা পরিয়ে দিয়েছে। যখন এই মালাটা পরাই দিল, মালা পরার পর এখন কি হবে?
এখন তো সিঁদুর দান হবে দাদা, হবে না? সাত পা ঘোরাঘুরি তো যে হয়ে গেছে। এখন এই যে সিঁদুরটা দান দেখো হইয়া যাবে, সিঁদুরটা দান দেখো হইয়া যাবে। এখন কেমন করিয়া দান করা ভাই রে হবে, কেমন করে সিঁদুর দান হবে? আয়ান ঘোষ রাধাকে সিঁদুর পরার জন্য রেডি হয়েছে। ওই সময় কৃষ্ণ মামার কাছে আবার যে ধরেছে, মামা সিঁদুরটা আমি পরাবো, মামা সিঁদুরটা আমি পরাবো। এই যে ডেট ধরলো, ছোট বাচ্চা কাটতেছে, আবার সেই আয়ান ঘোষ মামা ভাই কিছু না বুঝেই বলতেছে, এত ছোট বাচ্চা, বউটা তো আমারই হবে, ছোট বাচ্চা সিঁদুর পরাইলে কি হবে? যেমনি আয়ান ঘোষ বুঝতেই পারলো না, টুপুস করিয়া কৃষ্ণ কি কর্ম করিল, দেখো আয়ানের আগে সিঁদুর পরাইয়া দিল। আয়ানের আগে কৃষ্ণ রাধারানীর কপালে সিঁদুর দিয়েছে। যখন সিঁদুর দিয়ে দিছে, সিঁদুর তো পরা হয়ে গেছে, আরো সিঁদুর পরা হবে।
হ্যাঁ, না
আয়ান ঘোষ যখন বলতেছে বিয়ে তো হইলই, বিয়ে তো হয়ে গেছে, বউটা তো আমারই হয়ে তো গেল, আর দরকার আছে? এই কি করলো, সুন্দর করিয়া দেখো কি করিল ভাই, রাধা ওই রকম বাড়ির মধ্যে নিয়ে আসিল তাই। আচ্ছা এখন বলেন তো বিয়েটা কার সঙ্গে হলো?
সিঁদুর দান করছে আয়ন ঘোষ, মাল্য দান করছে শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, সিঁদুরও দান করেছে কৃষ্ণ, আয়ান ঘোষ নয়, সিঁদুরও দান শ্রীকৃষ্ণই করেছে।
রাধা রাধা করে
তাহলে বিয়ে কার সাথে হলো?
বিয়ে শ্রীকৃষ্ণের সাথে হয়েছে, হ্যাঁ, আয়ান ঘোষ নয়।
16,108টা বউ, এদের মধ্যে নাই কেন তার নাম? রাধার নাম নাই কেন?
16,000।
108টা বউয়ের মধ্যে রুকিনী প্রথম স্ত্রী, তো রাধার নাম নাই কেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, না না না, কৃষ্ণর প্রথম স্ত্রী রাধা নয়, কৃষ্ণর প্রথমত স্ত্রী হইল 8 জন, তারপর হয় রাধা। যেমন সত্যভামা থাকিয়া দেখো শুরু হইয়া যায়, সত্যভামা থাকিয়া দেখো শুরু হইয়া যায়। এই যে আরেকটা বই আছে, শুনিবেন সবাই, রাধা কৃষ্ণর একটা বই রয়েছে, এটা হইল রাধা কৃষ্ণর একটা বই রয়েছে, এটা হচ্ছে অষ্টলীলা সারাবলী। সেই বইয়ের মধ্যে রয়েছে কৃষ্ণর প্রথমত বউ হইল 8 জন, তারপর হয় রাধা, তার আগে নয়, শাস্ত্রেই রয়েছে, তার আগে নয়, আগে সংঘর্ষ কর।
কেন কেন?
তা আমার গানে বলেছে, আমার ওরে আমার ভালো জামাই, তোরে দেখার জন্য মনটা উতলা হইল।
ওই আমার ভালো ওই
<laughs>
হ্যাঁ রবি, রবি।
আস্তে
দিদি, আর একটা ছোট প্রশ্ন আছে।
বলেন। আরে তোমরা তো ডাকিবা করা জানে, আমরা যে ছাড়া না।
দিদি একটু একটু, এটা প্রশ্নের পরে আর প্রশ্ন হবে না। কি নাম লালু?
বলেন।
হ্যালো, আপনাকে সুন্দর করে মনে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে আমাদের কমিটির তরফ থেকে 100 টাকা দেওয়া হলো।
এটাই প্রশ্ন। ওরে মনে তোরে চাই রে জামাই, প্রাণে তোরে চাই, মনে তোরে চাই রে জামাই। দাদা, ও দাদা, প্রশ্ন করবেন আরো?
হ্যালো, আমাদের মাঝে যে প্রশ্নটি এসেছেন, শ্রীকৃষ্ণের যে তিনটি স্ত্রী রয়েছেন সেই তিনটি স্ত্রীর নাম বলার জন্য আপনাকে অনুরোধ করছে। আপনি বললেন শ্রীকৃষ্ণের 8টি স্ত্রী,
কারণ তিনটি হলো সত্যভামা এক নাম্বার, দুই নাম্বার হলো রুক্মিণী, আর একটা নাম্বার আমার মনে নেই। না না, মোবাইল দিকে দেখুক। লেখেন, একটা হইলো সত্যভামা, একটা হইলো রুক্মিণী, লেখে রাখেন। আর একটা নাম আমি বলতেছি, দাঁড়ান। ও, আর একটা নাম হলো জাম্বুবতী।
রাইট, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো কমিটির পক্ষ থেকে আপনাকে একটা অনুরোধ করছে, সরকারকে ডাকানোর আগে আপনি একটি মন মাতানোর গান করবেন।
ওরে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে।